ও তারপর হাত দিয়ে একটু জলটা নাড়া দিবি, জলটা যে ছিটবে ওই সেটা ভিডিও কর ভালো মতো।
So hello guys, welcome back to my channel Sachinsarkar channel, তোমাদের স্বাগত। তো গাইজ আজকে আমি যাচ্ছি আমার পিসি বাড়িতে। তো পিসি বাড়িতে যাব, তো গাড়িতে যাব না, যাব হচ্ছে নৌকাতে করে। মানে বিলে অনেক জল হয়েছে, তো জল পার করে আমার পিসি বাড়িতে যাব, ঠিক আছে? তো চলো কী কী করবো সেগুলো তোমাদের দেখাবো, তো চলো দেখতে থাকো। এই মাঠের ভিতর দিয়ে যাচ্ছি, দেখো পুকুর সব, হেবি সুন্দর ভিউ।
আর তোমরা দেখতে পাচ্ছ বিলে কত জল এসেছে, মানে কি বলবো, যেদিকেই তুমি তাকাবে সেদিকেই জল দেখতে পারবে। আর আমি হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম বিলের ভিতরে, মানে বিলের ভিতরে নৌকা নিয়ে দাঁড়িয়ে আছে আমার দাদা, তো তারপরে যাব। আর এদিকে আমি নৌকাতে উঠে পড়েছি, তো নৌকাতে করে যাচ্ছি। তো দেখো তোমরা দেখতে পাচ্ছ কতটা জল হয়েছে বিলে এবার। আর এদিকটায় আর কিছুদিন পরে এখান দিয়ে সব শাপলা হবে, তো যখন শাপলা তুলতে আসবো বা শাপলা যখন হবে তো সেই ভিডিওগুলো আমার চ্যানেলে চলে আসবে, তো তোমরা দেখে নিও তখন। তো কি বলবো, বিশাল মজা হচ্ছিলো, কারণ নৌকাতে করে যাচ্ছিলাম। আর কি বলবো, দেখে মনে হচ্ছে একদম নদীর উপর দিয়ে নৌকা নিয়ে যাচ্ছি। আমার তো খুব মজা হচ্ছিলো, কি বলবো।
কি হেভি লাগে।
ভিডিও কর ভালো মতো। সিনেম্যাটিক একটা ভিডিও করবি, এই মেশিনটা একটা ভিডিও করবি ভালো মতো, একটা সিনেম্যাটিক শুটিং যদি আমি বাড়ি থেকে করতে পারি।
ও হেভি হয়েছে। ফোন ধরলি আমার গেল,
তারপর হাত দিয়ে একটু জলটা নাড়া দিবি, জলটা যে ছিটবে ওই সেটা ভিডিও করবি একটা।
কিরম করবো এরকম
হুম।
তো কি বলবো, আজকের ওয়েদারটাও যেমন মানে কি বলবো মেঘলা মেঘলা ছিল, আর আমি তো মজা করতে করতে যাচ্ছি, মানে কি বলবো খুব মজা হচ্ছিলো। আর সত্যি কথা বলতে এখানে আমার বান্ধবীদের দরকার ছিল, মানে ওরা আসলে তো পাগল হয়ে যেত, এত সুন্দর লাগছিলো, মানে ওরা ফটো তুলতে তুলতেই পাগল হয়ে যেত। মানে আমার আর কিছু বলার নেই, এত মজা হচ্ছে।
কি শালা। ও
তো গাইস দেখতে পাচ্ছ ধান ক্ষেতের ভিতর দিয়ে যাচ্ছে, মানে পুরো জল হয়ে গেছে বিলে, আর মাঝখানে মানে ধান ক্ষেত ছিল, তো ধান ক্ষেতের ভিতর দিয়ে যাচ্ছে।
তুমি কোন ঢুকাচ্ছিস এবার?
তো এই ভিউটা সব থেকে সুন্দর, মানে আরও এর ভিতর ঢুকেছিলাম কারণ আমরা একটু ভিডিও করব, মানে একটু ভিডিওটা সুন্দর আসবে এর জন্য।
কষ্ট
তো দেখো কতটা সুন্দর লাগছে, একদম পুরো মনে হচ্ছে নদী।
এরকম করে করলে ভিডিওগুলো সুন্দর হয়।
হুম, তুই চালাতে পারবি না বলে। ধান খেতে ধান হয়ে গেছে। হ্যাঁ, পুকুর দিয়ে যাবি?
চ জ্যান্দে যাবো,
হ্যাঁ।
জ্যান্দে জানতে ভালো হয় তো।
পুকুর, এই যে পুকুর। গাছটা নে, গাছটা নে, গাছটা নে, গাছটা নে, গাছটা নে।
তো গাইজ আমরা তো ফাইনালি পৌঁছেই গেছি। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।